আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে মাউশির একটা নতুন পরিপত্র এসেছে, যারা এনটিএসের মাধ্যমে প্রাথমিকভাবে শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্ত হবেন, তো তারা যদি পুলিশ ভেরিফিকেশন ফরম পূরণ না করে, তো তাহলে তাদের আবেদনটি বাতিল হয়ে যাবে, তারা কিন্তু চূড়ান্ত প্রার্থী হিসেবে বিবেচনা হবেন না, এমনও একটা পরিপত্র। আগের যে নিয়মটি ছিল সেই নিয়মটি রদবদল করে সামান্য পরিবর্তন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদেরকে নিকট হইতে পুলিশ ভেরিফিকেশনের জন্য প্রয়োজনীয় ভিরল ফরম প্রাপ্তির পর শিক্ষা মন্ত্রণালয় এবং মাউশির মাধ্যমে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা বিভাগে প্রেরণ করা হবে। কেউ যদি এটা দাখিল না করে তাহলে তার সুপারিশের জন্য তাকে বিবেচনা করা হবে না। তো এই অংশটা পরিবর্তন করেন যেটি করা হলো সেটি যে এখন এনটিআরসি এটি কিন্তু সরাসরি স্পেশাল ব্রাঞ্চ এবং পুলিশ অধিদপ্তরে প্রেরণ করবে, অর্থাৎ যেটা সুরক্ষা বিভাগে প্রেরণের কথা ছিল সেটি কিন্তু আর হবে না। অর্থাৎ এখন স্পেশাল ব্রাঞ্চের কাছে এবং পুলিশ অধিদপ্তরে এনটিআরসি পূরণ করবে। আপনারা যারা আবেদন পূরণ করছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, তারা দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিক্যান্ট কপি একটা, আর একটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। এই ফর্মটি কিন্তু এনটিএসসি পাঠাবে, সুতরাং এটা নিয়ে আপনার দুশ্চিন্তা কোনো কিছু নেই। এখন যদি এনটিআরসি কোনো একটা বিষয় মিস করে, এখানে পাঠাতে গিয়ে হয়তো তারা একটা মিসিং করে ফেললো কোনো একজন প্রার্থীর তথ্য, তখন কিন্তু ওই প্রার্থীর সমস্যা হবে। সুতরাং প্রার্থীদের নতুন করে চিন্তা করার কিছু নেই বা নতুন করে ফর্ম পূরণ করতে হবে বিষয়টা এরকম না। পরবর্তীতে লাগলে তখন হার্ড কপি পাঠাতে পারবেন।